থাকতেছে ভাই
একদম প্রিমিয়াম ডিজাইনের ইটালিয়ান ভেলভেট কাপড়ের, এটা এটা কিন্তু ভাই নর্মাল কাপড় না, এটা র্যাক্সিনও না।
ইটালিয়ান। আচ্ছা আচ্ছা,
এবং নকশাগুলি দেখেন এবং কম্বিনেশন দেখেন, ফুল বক্সের খাটটা, এটার সাথে আপনারা একটা টি টেবিল পাচ্ছেন, এটার সাথে একটাই টি টেবিল, এবং এটার উপর ডিজাইন করা, কার্ভ করা থাকবে এবং ডিজাইনের উপরে একটা গ্লাস থাকবে।
টি টেবিল। আচ্ছা, গ্লাস।
আমাদের পায়াগুলি থাকতেছে পাঁচ পাঁচ, আমাদের এই দুইটাই একটা ডাইনিং টেবিল রয়ে গেছে পাঁচ পাঁচের উপর করা, সবগুলি সাত সাত।
আচ্ছা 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 আচ্ছা
তো এই পাঁচ পাঁচের গুলি আমরা দেখাচ্ছি, এই পাঁচ এই খাটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভাইয়া গোল্ডেন কালারের উপর একটু কম্বিনেশন করা, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে
আমাদের এই খাট যেগুলি আপনারা নেবেন প্রাইস গুলি ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা। যদি একটু দেখেন, এই যে আমাদের এই কাঠের উপর আপনার ফাইবার গুলি দেখেন, গ্লেজ গুলি দেখেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই গড়নটা মেইন যে এই জিনিসটা, এটা কিন্তু আমাদের সাড়ে তিন ইঞ্চি।
গ্লেসিটা দেখুন সাড়ে তিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম হুর ফার্নিচার। হুর ফার্নিচার আজকে দ্বিতীয় শোরুমে চলে আসলাম, যেখানে লেকার পলিশের ফার্নিচার পাওয়া যায়। আর বিগত ভিডিওতে দেখছেন সম্পূর্ণ হ্যান্ড পলিশের। আজকে আমাদের ভিডিও জুড়ে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আবির ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম, এই শোরুমের লোকেশনটা জানিয়ে দেবেন, দ্বিতীয় নাম্বার শোরুমের ভাই।
ভাই আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে, আমাদের শোরুমগুলি সবই কাছাকাছি পাশাপাশি।
আচ্ছা
আমাদের এই শোরুমের লোকেশনটা হচ্ছে একশো তিরাশি তালতলা, দক্ষিণখান, ঢাকা, এয়ারপোর্টের অপোজিটে হাজী ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা আচ্ছা
তো আপনারা এখানে আপনারা আসতে পারেন, এসে আপনাদের আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
আচ্ছা
তো আমাদের এই হ্যান্ড পলিশের, আমাদের হ্যান্ড পলিশের সবসময় আপনারা প্রোডাক্টগুলি আপনারা দেখে থাকেন এবং বুঝে থাকেন। এখন লেকার পলিশে আমাদের প্রোডাক্টগুলি আপনারা দেখাবো ভাই।
আচ্ছা প্রবাসী ভাই, আচ্ছা সোহেল ভাই, প্রবাসী ভাই এবং পাইকারি ভাইদের জন্য কিরকম অফারটা রাখবেন ভাই আজকের ভিডিওতে?
তো এই লেকার পলিশের বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, আমার বাংলাদেশি ভাইরা যে যেখানেই থাকেন, প্রবাসী ভাইরা বিশেষ করে আপনারা আমাদের সাথে যারা অর্ডার করবেন অনলাইনে, অনলাইনে আপনাদের অর্ডারের ক্ষেত্রে যারা আপনাদের কাছ থেকে যারা অর্ডার নেয়, অনেক ক্ষেত্রে ধোকাবাজ বা অনেক প্রতারণার শিকার পড়েন।
প্রতারণার মাঝে পড়ে। আচ্ছা
তো আপনাদের আপনাদের সবসময় আমরা একটু বলে থাকি, আমরা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই না, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট আমাদের লাগবে না, কোনো ধরনের বুকিং মানি আমরা নেই না, just cash on delivery.
আচ্ছা, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া একদম। আচ্ছা আচ্ছা, Cash on delivery.
আপনার যাবে, বাসায় পৌঁছাবে, বাসায় পৌঁছানোর পরে আপনারা মাল যে ধরনের আপনারা প্রোডাক্টগুলি অর্ডার দিয়েছেন, অর্ডারগুলি আপনারা বাসায় যাওয়ার পরে বুঝে পাবেন এবং দেখবেন যে প্রত্যেকটা অর্ডারের সাথে আমাদের প্রোডাক্টের সাথে কোয়ালিটির সাথে বার্নিশের সাথে মিল আছে কিনা, এবং দেখে শুনে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে এবং কি যে কোনো এক্সপার্টের আপনারা পরামর্শ নিয়ে আমাদের প্রোডাক্টগুলি দেখবেন, প্রোডাক্টগুলি দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার, সেক্ষেত্রে আপনারা আমাদের অর্ডারগুলি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মিল আছে কিনা।
এবং বারবারই আমরা বলতেছি, আমাদের কোনো ধরনের হিডেন চার্জ নাই, লেবার চার্জ নাই, বুকিং মানি নাই, অ্যাডভান্স মানি নাই।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনারা অবশ্যই অর্ডারের ক্ষেত্রে আপনারা যে জিনিসটা করবেন, আমাদের প্রোডাক্টটা যখনই অর্ডার করবেন, আমাদের প্রতিনিধির সাথে এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, ভাইবার আছে, যে যেটা ইউজ করেন সোশ্যাল মিডিয়াতে আমাদের নাম্বারগুলি দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কন্ট্যাক্ট করার পরে যে জিনিসটা সবচেয়ে বেটার হয় আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কলে আপনারা প্রোডাক্টগুলি প্রত্যেকটা দেখবেন, স্ক্রিনশটের সাথে আপনাদের সাথে ক্যাশ মেমো আমাদের থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ফর্টি ইয়ার্স গ্যারান্টি থাকছে। ফর্টি ইয়ার্স গ্যারান্টির সাথে আমরা বলে থাকি যে আমাদের ফর্টি ইয়ার্স গ্যারান্টি, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলি সবসময় ইনশাল্লাহ আপনারা লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
লাইফ টাইম আমরা আফটার সেলস সার্ভিস যে জিনিসটা হয়, ডেলিভারির পরে কোনো ধরনের প্রবলেমে আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের নিজ দায়িত্বে ইনশাল্লাহ আফটার সেলস সার্ভিসটাও আমরা আপনাদের দিব। কোনো ধরনের প্রবলেমে আপনারা যে কোনো ধরনের প্রবলেমে আমরা আমরা আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারে। আচ্ছা,
তো এই হলো কথা। এবং পাইকার ভাইদের সাথে বলতেছি ভাই, লেকার পলিশের মাল ছাড়া আপনারা যে এই আমাদের কাঠ ফার্নিচার যে মালগুলি,
হ্যান্ড পলিশে।
হ্যান্ড পলিশের মালগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি এবং সুলভ মূল্যে, এবং আপনারা বিজনেসের ক্ষেত্রে আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই বিজনেসের জন্য আপনাদের আমাদের প্রচুর পরিমাণে স্টকে মাল থাকে। আপনারা এখান থেকে আমাদের অল টাইম, আমাদের যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকি, নিজেদেরই আমাদের ফ্যাক্টরি, তো আপনারা আমাদের কাছ থেকে বাল্ক অ্যামাউন্টে প্রোডাক্ট নিতে পারেন এবং বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু লেকার পলিশের লেকার পলিশের ভাই প্রত্যেকটা পলিশ বা প্রত্যেকটা কাজ অনেক ব্যয়বহুল এবং সবচেয়ে হলো সময় সময় সাপেক্ষ।
আচ্ছা
তো আমরা এই এই লেকার পলিশের প্রোডাক্টগুলি আমরা আমরা কিন্তু লেকার পলিশের বা প্রোডাক্টগুলি আমরা পাইকারি দিতে পারি না, শুধু আমরা এই কাঠ পলিশের জিনিসগুলি আমরা পাইকারি দিব।
শুরু করেন কি দিয়ে
তো শুরু করতেছি ভাইয়া আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ কিছু ডিজাইন কাঠ মানে প্রিমিয়ামের সেগুন কাঠের উপরে আমাদের লেকারের পলিশ।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে লেকার আচ্ছা,
এই কালারগুলি আপনারা সচরাচর সবাই করে না, কালারগুলি করে থাকে সবসময় এমন টাইপের এই লেকার পলিশ ন্যাচারাল আপনারা যেটা করেন।
ন্যাচারাল যেটা বলা হয়।
আমরা জাস্ট একটু ভিন্নতা নিয়ে আসছি, কালার ডিফারেন্স নিয়ে আসছি, যাতে মানুষের কাঠ কালারের উপরেই আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর করে আমাদের ডিজাইন করা,
আচ্ছা, সুন্দর একটি কাঠ কালারের মধ্যে করা হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন
কিন্তু লেকার পলিশ খুবই সুন্দর গোল্ডেনের উপরে কম্বিনেশনটা আপনারা
সলিড থাকতেছে ভিউয়ার্স।
চারের উপরে করা, সাড়ে তিন যেটা আছে সেটা আমরা বলবো সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা ফাইবার গুলি আপনি যদি দেখেন একদম সলিড কাঠ। আপনারা প্রত্যেকটা কাঠ দেখবেন এবং প্রত্যেকটা
দেখেন ডিজাইন এবং গ্লোসিটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন।
গুলি দেখেন এবং সম্পূর্ণ কাজের উপরে কিন্তু করা আছে। আমরা খুবই এক্সপার্টের সহিত আমরা ইনশাল্লাহ কাজ করে থাকি এবং আমাদের কাজগুলি আপনারা দেখে শুনে বুঝে যে যারাই আপনারা অর্ডার করেন, আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ডিজাইন দিলেও আমরা কাস্টমাইজ করে দিব, দিব।
এটা সেম বক্সে না ফুল বক্সে?
এটা ভাইয়া আপনারা সেমি এবং ফুল দুইটাই আপনারা নিতে পারেন।
আচ্ছা
সেমি বক্সের প্রাইসটাই আমরা বলতেছি, যদি ফুল বক্স হয় প্রাইসের এমন কোনো ডিফারেন্স হয় না, জাস্ট দুই তিন হাজার টাকা বাড়ে।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি বলি আমাদের এই প্রোডাক্টগুলি এখানে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটা আরো একটা আছে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং খুবই সবাই কিন্তু এই এই খাটটা খুবই ধরেন ভাই
এই যে এই পাশে খুব সুন্দর একটি কিন্তু ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন থাকছে, তারা গোলাপ যেটা বলে ফোম কাটিং তারা গোলাপ এটা।
এই কাঠটা কিন্তু চাহিদা প্রচুর পরিমাণে। এবং সেম আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠগুলি দেখেন, প্রত্যেকটা ফাইবার দেখান আমাদের এই এগুলি সবগুলি কিন্তু থাকতেছে তিনের উপরে।
এই যে ফাইবার গুলো দেখেন
এটা তিনের উপরে আছে, এটা সাড়ে তিন আছে। আপনারা যদি সাড়ে তিনও চান তাও আমরা করে দিব।
আচ্ছা, দুইটাই সেম।
প্রাইসটা সেম থাকবে, সেম থাকবে।
আচ্ছা
এই খাট নিতে চান, এটা নিতে চান, এই যে খাটগুলি দেখতে পাচ্ছেন, কম্বিনেশন গুলি আপনারা দেখেন, আমরা ই করে রাখছি ভালোভাবে দেখানোর জন্য একটু।
আচ্ছা, আবার এই যে সাইডে পিস,
এবং পার পিস আমাদের পঞ্চান্ন হাজার টাকা। এবং আবারও বলি ভাই, আমাদের কিন্তু নো বার্গেনিং প্রাইস। আমরা আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আমরা অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, কোনো ধরনের বুকিং মানি নিচ্ছে না।
আচ্ছা
তবে সেক্ষেত্রে আপনারা যে জিনিসটা ভাই অবশ্যই বিবেচনা করবেন যে আমাদের প্রোডাক্টটা বাসায় যাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি, আমাদের সাথে বার্গেনিং প্রাইস করবেন না। আমরা সবসময় পাইকারি রেটেই আমরা প্রোডাক্টগুলি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন আমাদের এই খাটেরগুলির সাথে আবার ফোম কার্ড বা একটু ধরনের প্রিমিয়াম কালেকশন আপনারা যেটা চান সেটা আমাদের কাছে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের দেখতে পাচ্ছেন ক্যাবিনেট গুলি, ক্যাবিনেট গুলি এই ফোর পার্টের ক্যাবিনেট যে কোনো জায়গায় আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে প্রোডাকশন গুলো দেখেন, চল্লিশ হাজার।
এবং এই লাক্সারি আমাদের যে এই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এগুলি আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল
থ্রি পার্টের ক্ষেত্রে আপনারা মাত্র দিচ্ছি তিরিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পার পিস, তিরিশ হাজার।
এরপরে এই ডাইনিং টেবিলটা, ডাইনিং টেবিলটা আপনারা যদি দেখেন ফুল ভিক্টোরিয়ার উপরে আমাদের গুলি আপনারা নিতে পারছেন মাত্র ষাট হাজার টাকা।
ফুল ভিক্টোরিয়া ষাট হাজার টাকা, ছয় চেয়ারের।
Price piece ten M L glass হবে, একদম সম্পূর্ণ এক কাঠের উপর আমাদের ডিজাইন করা এবং আমরা সুন্দর করে আপনাদের ই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন পায়াগুলি আপনারা যদি একটু দেখে থাকেন, এই যে চেয়ারগুলি যদি দেখে থাকেন ভাই, এখানে গাড়িটা সবগুলি আমাদের দেড়ের উপরে করা, দেড় ইঞ্চের উপরে।
চেয়ারের গাড়িটা
এই যে আমাদের দেখেন ফাইবার গুলি, এই যে এখানে কিন্তু সাইডে আমাদের হাইসার উপর প্রত্যেকটা কাজ করা এবং নকশাগুলি আপনারা দেখতে পাচ্ছেন।
কাঠের ফাইবার গুলো দেখেন, নকশা করা থাকতেছে।
এই এই পায়াগুলি কিন্তু পাঁচ পাঁচ সাত সাত না, পাঁচ পাঁচ
এবং এই দেখেন নিচে কি সুন্দর একটি কাজ করেছে, দেখেন কত সুন্দর ভাবে।
পাঁচ পাঁচের উপরে আমাদের এই প্রোডাক্টগুলি একদম প্রাইস ফিক্স ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা।
জি ভাইয়া, প্রাইস ফিক্স প্রায় ষাট হাজার টাকা।
আচ্ছা,
এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নর্মাল ডিজাইনের আমাদের সোফাগুলি, এটার সাথে একটা টি টেবিল পাচ্ছেন।
সোফা, আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ সিটের থাকতেছে, হ্যান্ড পলিশে।
এই এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ সিটের এটা হ্যান্ড পলিশের। এই যে ভিক্টোরিয়া ডিজাইনের, যে ধরনের ডিজাইনের চান আমাদের ভিক্টোরিয়া ডিজাইনের এই প্রোডাক্টগুলি আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে।
আচ্ছা, ভিক্টোরিয়া
এই যে এখানে দেখেন আপনার আপনারা কাজগুলি দেখেন, প্রত্যেকটা হাতে দেখেন,
কাজ করে রয়েছে এবং সম্পূর্ণ বাছাই করে কাঠ ব্যবহার করা হচ্ছে।
প্রত্যেকটা এই জিনিসগুলি যদি আপনারা দেখেন সাইডে ডিজাইন করা সুন্দর করে ভিক্টোরিয়া মোগল আপনারা যেটাই বলেন, মিনিস্টার বলেন, এই সোফাগুলি যেই নামে দিয়ে থাকেন, এইটার প্রাইস ফিক্স ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা পাঁচ সিটের, এটা প্রাইস ফিক্স ষাট হাজার টাকা।
ষাট হাজার পাঁচ সিটের,
এরপরে ভাইয়া এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন আলমারি, থ্রি পার্টের আলমারি।
ষাট হাজার টাকা। থ্রি পার্টের আলমারি
থ্রি পার্টের আলমারিগুলির ক্ষেত্রে এখানে এই আপনারা এখানে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা আলমারি আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে লেকার পলিশ সহকারে ষাট হাজার টাকায়।
ষাট হাজার। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন না, ভিতরে গামারি থাকতেছে ভাই?
এই তিনটা আলমারির ক্ষেত্রে আমরা আবারও বলি, আমরা সবকিছুতে আমাদের কিন্তু সেগুন থাকে, শুধু এই তিনটা আলমারির ক্ষেত্রে ভিতরের পার্টগুলি আমরা গামারি দিয়ে থাকি, গামারি আমরা আবার বলবো না সেগুন, যেটা সেগুন সেগুন।
আচ্ছা আচ্ছা, গামারি থাকতেছে।
শুধু এই তিনটা লেকারের আলমারির ক্ষেত্রে মাত্র আমাদের এটা শুধু গামারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে আলমারি এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেগুন।
এটা মাকড়সা মডেল।
এটা আবার টু পার্টের আপনারা নেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং এই থ্রি পার্টের ক্ষেত্রে আপনাদের আমরা এই ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আচ্ছা,
এরপর আমাদের কাছ থেকে এই যে আবার দেখেন আরেকটা আমাদের দেখাচ্ছি, আপনারা যে কোনো জায়গায় অন্য জায়গা থেকে নিতে পারবেন এক লাখ দশ হাজার বিশ হাজার, আমরা মাত্র আপনাদের দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা
গর্জিয়াস একটি খাট ষাট হাজার টাকা, মানে এক কথায় অর্ধেক দামে পাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ। সবচেয়ে আমরা সবসময় হুর ফার্নিচার মার্ট আপনাদের বেস্ট কোয়ালিটি দিয়ে প্রাইসটা আপনাদের মিনিমাইজ করে, যাতে আমাদের প্রোডাক্টগুলি প্রত্যেকের ঘরে ঘরে ইনশাল্লাহ যেতে পারে।
আচ্ছা আচ্ছা
আমাদের কথায় এবং কাজে যাতে মিল থাকে, কারোর সাথে যাতে আমরা প্রতারণার সুযোগ আমরা নাও দেই এবং আমরা নাও হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আমাদের এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোব গুলি, ওয়ার্ডরোবের ক্ষেত্রে আমরা বলে থাকি যে কোনো ওয়ার্ডরোবের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কালেকশন অবরি সেগুন
পঁয়তাল্লিশটা, এগুলি চল্লিশ হাজার টাকা। আপনার লাস্ট, সরি আমি প্রাইসটা একটু ভুল বললাম, প্রাইসটা হলো চল্লিশ হাজার টাকা আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ লেকার পলিশের।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এবং সম্পূর্ণ লেকার পলিশে থাকতেছে
এবং আর যদি আপনারা নর্মাল ডিজাইনের মানে হ্যান্ড পলিশ চান সেক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা। তো আবারও আপনাদের একটু আপনারা দেখে থাকতেছেন, খুব অল্প পরিসরে আমরা বলে শেষ করবো ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকা,
তো আমাদের এই আলমারিগুলি আবারও বলি, থ্রি পার্টের গুলি লেকার পলিশ ষাট হাজার টাকা, টু পার্টেরটা পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ওয়ার্ড্রপ চল্লিশ হাজার টাকা। ডাইনিং টেবিল পাঁচ পাঁচ চেয়ারের পাঁচ পাঁচ পায়ার এই ডাইনিং টেবিল আপনারা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
এবং এই সোফাগুলি আমরা দিচ্ছি মোগল সোফাগুলি দিচ্ছি ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
এরপরে এই ড্রেসিং টেবিল দিচ্ছি পঁচিশ হাজার এবং ফোর পার্টের যে ক্যাবিনেট ওইটা দিচ্ছি আমরা চল্লিশ হাজার, থ্রি পার্টেরটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, ওয়াল ক্যাবিনেট চল্লিশ হাজার, এটা থ্রি পার্টেরটা তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে আমাদের গ্লাস ক্যাবিনেটের ক্ষেত্রে একটু আপনারা দেখবেন, গ্লাস ক্যাবিনেট এটা এটা আপনারা যদি দেখেন গ্লাস ক্যাবিনেটের আমাদের হ্যান্ড পলিশের যে ক্যাবিনেট গুলি আছে আপনারা এইটার অনেক চাহিদা বা অনেকে পছন্দ করেন, যে কোনো ধরনের গ্লাস ক্যাবিনেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
সেগুলো হ্যান্ড পলিশের যেটা, আচ্ছা
এই গ্লাস ক্যাবিনেট গুলি ওইখানে আরো আছে ভাইয়া, বিভিন্ন ডিজাইন আছে। এই গ্লাস ক্যাবিনেট গুলি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
পার পিস, এবং ভিতরে তো আপনার গ্লাসের সেলফ এবং স্পট লাইট থাকতেছে।
সবগুলির সাথে স্পট লাইটের আপনারা দেখে থাকেন, স্পট লাইটের ব্যবস্থা আছে।
আচ্ছা, এবং
ডিজাইন ভাই, শুধু আপনাদের স্পট লাইট, আপনি যে কোনো ডিজাইন আমাদের দেন না ভাই, কোনো যে কোনো ডিজাইন কাস্টমার ভাই আপনার যে কোনো ডিজাইন আমাদের দিতে পারেন, যে কোনো যাই দেন।
আচ্ছা আচ্ছা
গ্লাস ক্যাবিনেটের ক্ষেত্রে যে কোনো গ্লাস ক্যাবিনেট ফুল গ্লাস হবে, অন্যান্য ডিজাইন এখানে ধরেন আমাদের পাঁচটা শেলফ আছে, চারটা শেলফ আছে, যদি আপনারা চান পাঁচটা শেলফ করে দিব, যদি চান যে ভাই আমাদের আরো কাস্টমাইজ করা লাগবে, বিভিন্ন ধরনের ই করা লাগবে, সাইডে অন্য অন্য কোনো ডিজাইন চান, ইনশাল্লাহ আপনারা টাইম দিবেন এবং সময় দিবেন, তো সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ করে থাকবো।
আচ্ছা, পাঁচটা। আচ্ছা,
এই যে আপনার ক্ষেত্রে আপনারা দেখেন এই যে ভিক্টোরিয়া আলমারিগুলি প্রত্যেকটা পার্ট আমাদের সেগুন, ভিতরে বাইরে, এবং এই যে আপনারা আপনাদের হ্যান্ডেল গুলি দেখেন, আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি আমরা দিয়ে থাকি।
এই যে আরেকটি ভিক্টোরিয়া আলমারি, হ্যান্ডেল গুলো অনেক দামি হ্যান্ডেল ব্যবহার করেছে। আচ্ছা
এই হ্যান্ডেল গুলি আপনারা যদি নেন, এই যে এই ডিজাইনের ভিক্টোরিয়া, নন ভিক্টোরিয়া, কেউ যদি সিম্পল ডিজাইন চান, যে কোনো ডিজাইনের আমাদের আছে, আমাদের অনেক কালেকশন আছে ভাইয়া। আমাদের জাস্ট আপনাদের দেখানোর জন্য যেটুকু প্রয়োজন, আমাদের যেহেতু আমাদের শোরুমটা ছোট, ছোট বলতে ভাই এর চেয়ে আর বড় আমরা কিভাবে কি করব, যা দেখানো যায় সেটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শোরুম থেকে। আচ্ছা,
আমাদের কাছে এই আলমারিগুলো আপনারা যে ডিজাইনই চান, আমাদের থ্রি পার্টের আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ দিন।
পার পিস পঁয়তাল্লিশ হাজার।
এবং টু পার্টের আলমারিগুলি আপনারা যদি দেখেন, এগুলি কিন্তু প্রত্যেকটা, এগুলি কিন্তু সব এক, এক ইঞ্চি আপনাদের কিন্তু সব পাল্লা থাকবে, প্রত্যেকটা এক ইঞ্চি।
থিকনেস গুলো। আচ্ছা,
আপনাদের আবারও দেখাই, এই যে দেখেন, এই যা যদি বলছি, এখানেও যদি আপনারা দেখেন এই পাল্লাগুলি প্রত্যেকটা পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন এক ইঞ্চি পাল্লা থাকবে, একদম পাল্লা।
এই যে সলিড এক ইঞ্চি কাজের উপর,
এবং ভিতরে আপনারা যদি দেখেন, এই যে আমাদের প্রত্যেকটার কাজগুলি দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ফাইবার গুলি দেখেন, ফাইবার গুলি আপনারা নিচ থেকে যদি দেখান, ভিতর থেকে দেখান, ওই দিক থেকে দেখান, যে দিক থেকে দেখবেন
এবং এগুলো কালার করার কালার করার পরে একদম ফাইবারটা ভেসে উঠবে, সম্পূর্ণ ফাইবার।
ফাইবার দেখেন ভাই, এমনি বাইরে থেকেই দেখা যায় সবগুলি ফাইবার আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমাদের আমরা এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমাদের সার এবং দশ থেকে পনেরো পার্সেন্ট আমাদের মানে পল বলেন আপনারা, আর অন্য অন্য ভাষায় কেউ বার বলে, কেউ সার বলে।
আচ্ছা
আমাদের এই পলগুলি আপনারা যদি দেখেন মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট।
আচ্ছা
কেউ ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সার দিতে পারবেন, যে যে বলে সেটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, কারণ হান্ড্রেড পার্সেন্ট কখনো এটা করা যায় না, এটা কখনো কেউ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা যদি যেই বলুক সে তাই সেই মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছে।
এইটা কাস্টমাইজ করাটা খুবই খুবই কষ্ট।
আচ্ছা
তো আমরা যা আছে তাই বলবো, দশ থেকে পনেরো পার্সেন্ট আমাদের পল আছে।
আচ্ছা, এই যে এই পাশে দুইটা আলমারি দেখছিলাম।
এখানে আমাদের আলমারি দেখেন অনেক ডিজাইনের আছে, এখানে আমাদের মাত্র তিনটা সাজানো গেছে, এরপর অনেক ডিজাইনের আমরা দিতে পারবো।
আচ্ছা,
তো এই টু পার্টের ক্ষেত্রে আমাদের প্রাইস গুলি পড়বে তিরিশ হাজার টাকা এবং থ্রি পার্টের ক্ষেত্রে, হ্যাঁ থ্রি পার্টের ক্ষেত্রে আমাদের হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পার পিস পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা
তো এই হলো আমাদের আজকে কালেকশন, ছোট পরিসরে আমরা শেষ করলাম। তো ভাই আপনারা আসেন, পাইকার ভাইরা যারা বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা
আসেন দেখেন, অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে যারা অর্ডার দিবেন দেশের বাইরে বা দেশের ভিতরে ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে অর্ডার অবশ্যই দিতে হবে। কোনো ধরনের বুকিং মানি লাগবে না, কোনো ধরনের আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা
তবে অবশ্যই আপনারা যে জিনিসটা করবেন, যেটা আমাদের আমাদের কাছে অবশ্যই কল করার সময় ভিডিও কলে আপনারা প্রোডাক্টগুলি কনফার্মেশন করবেন। তো ধন্যবাদ, সবাই হুর ফার্নিচারের সাথে থাকবেন এই বলে শেষ করতেছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।